পানি ফুটানোর শক্তি নেই, সিগারেট খাওয়ার শক্তি ঠিকই আছে। মুখ থেকে ভক ভক করে সিগারেটের গন্ধ বেরোচ্ছে।
কি করবো বল, বাসায় খাওয়ার মতো খালি সিগারেট ছিল।
পাগলের সাথে প্রেম করছি আমি। গ্রাজুয়েশন কমপ্লিট করলো না, তার নাকি গ্রেট সিঙ্গার হওয়া হবে না যদি সে নিয়মের মাঝে চলে। পকেটে নেই টাকা, টাকা ধার দেবার মানুষটা পর্যন্ত নেই, উনি হবেন গ্রেট সিঙ্গার।
তুই না রেগে যাইতেছিস, একটু ঠান্ডা হ প্লিজ।
আল্লাহ, কি অবস্থা ঘরটার! কি দরজা জানালা বন্ধ করে কি ভূত পেতে সাধনা করছিস নাকি?
শরীরটা ভালো না, জ্বর, বাসা থেকে বের হইতে ইচ্ছে করতেছে না।
কিছু খাইছিস?
খাইছিলাম তো পরশুদিন, মুড়ি বিস্কিট খাইছিলাম একটু। এরপরে গতকাল তো জাস্ট পানি খেয়ে চালাই দিছি। আজকে তো পানিও নাই, পানিটা যে ফুটাবো ওই শক্তিটাও নাই গায়ে। একটু পানিটা ফুটাই দিয়ে যাবি?
পানি ফুটানোর শক্তি নেই, সিগারেট খাওয়ার শক্তি ঠিকই আছে। মুখ থেকে ভক ভক করে সিগারেটের গন্ধ বেরোচ্ছে।
কি করবো বল, বাসায় খাওয়ার মতো খালি সিগারেট ছিল।
পাগলের সাথে প্রেম করছি আমি। গ্রাজুয়েশন কমপ্লিট করলো না, তার নাকি গ্রেট সিঙ্গার হওয়া হবে না যদি সে নিয়মের মাঝে চলে। পকেটে নেই টাকা, টাকা ধার দেবার মানুষটা পর্যন্ত নেই, উনি হবেন গ্রেট সিঙ্গার।
তুই না রেগে যাইতেছিস, একটু ঠান্ডা হ প্লিজ।
কিভাবে ঠান্ডা হবো তুই আমাকে বল? তোকে ভালোবেসে এই পর্যন্ত কত শত অপমান সইলাম, মানুষের কাছে কত কথা শুনলাম, তারপর আমি তোকে ছেড়ে যাই নাই। আমি তোকে যতটা ভালোবাসি, তুই কি আমাকে ততটা ভালোবাসিস? তুই কি আমার প্রতি ততটাই লয়াল? সত্যি করে বল।
আমি তোকে অনেক ভালোবাসি।
তুই আমাকে ভালোবাসিস না, তুই ভালোবাসিস তোর এই গানকে, আর কাউকে ভালোবাসিস না তুই। রাখ এটা।
এগুলো কি লাগবে না? এটা
লাগবে না মানে? মাঝরাতে কি বের হয়ে ছিনতাই করবি তুই? গ্রাজুয়েশন করলি না, আঙ্কেলের সাথে সম্পর্ক খারাপ হলো, তোর তো ওইখান থেকে টাকা আসার কোনো পসিবিলিটি নাই। আর তুই তো টিউশনও করিস না যে ওইখান থেকে টাকা আসবে। আর পরে রইলো এই গান। এই যে এত গান গান করিস, গান থেকে তো একটা টাকাও আসতেছে না। তুই কিভাবে চলবি আমাকে বোঝা।
আরে আমি চালায় নিব সামহাও। এই যে তুই তো এই টাকা আমাকে প্রতি মাসে দিতেছিস কেন? এই টাকা তোর ওই অনলাইন ব্যবসার টাকা না, এটা রাখ তোর কাছে, লাগবে না, আমি চালায় নেবো।
এসব নেকা নেকা সেন্টিমেন্ট না আমাকে দেখাবি না। আমার টাকা কি তোর টাকা না বল? হ্যাঁ, রাখ।